হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভাই ময়মনসিংহ জেলা থেকে বলছি। আমরা ভাই খুব বিপদের মধ্যে আছি। বন্যায় ঘর বাড়ি সব বাইসা যাইতেছে। এই যে দেখেন বন্যার বন্যা পানি। দেখেন আমি ঘরের মধ্যে বসে আছি, আমার ঘরের সামনে একদম পানি চলে আসছে। কতক্ষণ এভাবে থাকতে পারবো জানি না। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের তথ্য উপদেষ্টা ভাইয়ের নজরে যেন আসতে পারি। ভাই আমরা খুব বিপদে আছি। দেখেন এই যে ভাই গরু বাছুর সব কিছু ঘরের মধ্যে রাখছি ভাই। আমাদের কষ্টের কোনো কুল কিনারা নাই। আমরা যদি সরকারের নজরে আসি আমাদের এলাকাটা বেঁচে যায়। আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতা যদি সরকার করে তাহলে আমরা উপকৃত হতাম। ভাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা সরকারের কাছে শুধু একটাই আবেদন, দুর্যোগে এই এলাকায় যেন আমাদেরকে কিছু সহযোগিতা করে সরকার। দেখেন ভাই শুধু খালি পানি আর পানি, ঘর থেকে বের হতে পারতেছি না। দেখেন ভাই ঘরের সামনে জাল, শিব জাল পাইতা রাখছি ভাই।